আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের রেসিপি ঘরে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মজাদার একটি স্যুপ নুডলসের রেসিপি। এটি চাইলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে বিকালের নাস্তা দিতে পারেন। তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি কড়াইতে 2 টুকরো মুরগির মাংস সিদ্ধ করতে দিয়েছি। তার জন্য প্রথমেই আমি এতে একটু পরিমাণে হলুদ আর লবণ দিয়ে এটি ভালোভাবে সিদ্ধ করে নেব। মাংস সিদ্ধ করার সময় আমি হলুদ আর লবণ ব্যবহার করেছি যাতে মাংসতে অতিরিক্ত কোনো মাংসের কাঁচা গন্ধ না থাকে। মাংসটি আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর মাংসটি আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাংসগুলো হাতের সাহায্যে এগুলো ছোট ছোট টুকরো করে ছাড়িয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি এগুলো হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। আপনারা অবশ্যই হাতের সাহায্যে বা ছুরির সাহায্যে এগুলো টুকরো টুকরো করে নেবেন। এরপর আমরা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটি গরম হয়ে গেলে এর ভিতরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর আমি এর ভিতরে একটু পরিমাণে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেব। এরপর আমি সামান্য পরিমাণে আদা কুচি দিয়ে দেব। এবার এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এগুলো আমি বাদামি হওয়া আগ পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এর ভিতরে কিছু পরিমাণে ঝালের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পর এর ভেতরে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব যাতে মশলাটি পুড়ে না যায়। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করার পর একটু পরিমাণে সস দিয়ে দেব। এরপর আমি নুডলসের প্যাকেটে থাকা নুডলসের মশলাটি এতে দিয়ে দেব। আমাদের স্যুপটিকে আরও সুস্বাদু করার জন্য এবার আমি এতে একটা পরিমাণে চাট মশলা দিয়ে দেব। চাট মশলাটি দেওয়ার পর এর ভিতরে আমি আগে থেকে কুচি করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। এবার আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর্যন্ত আমি এগুলো নেড়ে চেড়ে নেব। আমি 2-3 মিনিট মতো এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে মাংস থেকে কোনো কাঁচা মাংসের গন্ধ না থাকে। মাংসের গন্ধটা দূর করার জন্য এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর এর ভিতরে আমি পানি দিয়ে দেব পরিমাণ মতন। আমরা যেহেতু স্যুপ নুডলস করেছি তার জন্য আমরা একটু বেশি পরিমাণে পানি নিয়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়েছিলাম, এবার আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দেব। এরপর আমরা আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার এর ভিতরে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটি ঘন হয়ে আসবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এগুলো আমি অনবরত নাড়তে থাকবো। এরপর এটিতে বলক আসার পর আমি এখানে একটি পরিমাণে ডিম এর ভিতরে ভেঙে দেব। এবার আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ডিমটিকে মিশিয়ে নেব। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে আমার ডিম মেশানো প্রায় শেষ হয়ে গেছে।
এবার আমি এটিকে 2-3 মিনিট পর্যন্ত ভালোভাবে জাল করে নেব। 2-3 মিনিট পর এর ভেতরে আমি ম্যাগি নুডলস অ্যাড করে দেব। এগুলো আমি আগে থেকে কুচি কুচি করে ভেঙে নিয়েছি, কারণ আমরা এখানে স্যুপ নুডলসও বানাবো। স্যুপ নুডলসের জন্য আমি এগুলো ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি। এবার আমরা এগুলো 5 মিনিট মতন ভালোভাবে রান্না করে নেব। এই যে আমাদের নুডলস রান্নাটি প্রায় হয়ে গেছে। এবার আমি এগুলো একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন আমাদের নুডলস রান্নাটি কতটা সুন্দর হয়েছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং একটি লাইক করবেন।